সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় যোগ দিতে কাল ঢাকায় আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার।
কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত হবে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজা।
বেগম খালেদা জিয়ার জানাজা না হওয়া পর্যন্ত সারা দেশের দোকানপাট বন্ধ থাকবে।
দর্শক শ্রোতা, আপনারা জানেন যে বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া তাকে বিদেশে চিকিৎসার জন্য নেওয়া হবে এবং তাকে নিতে আসছিলেন তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান, কিন্তু তিনি দেশে এসেই যে বিপদে পড়লেন। দর্শক শ্রোতা, তাহলে কি দেশে আসাটাই ভুল ছিল এই ডক্টর জুবাইদা রহমানের? দর্শক, আপনারা জানেন যে আওয়ামী লীগের আমলে কিন্তু এই তারেক রহমান এবং তার স্ত্রীর বিরুদ্ধেও দুর্নীতি মামলা এবং বিভিন্ন মামলা ছিলেন এবং সেই মামলায় কি আটকে গেল? দর্শক, আজকে ভিডিও খুব ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন এবং বেগম খালেদা জিয়ার শারীরিক সর্বশেষ কী অবস্থা রয়েছে সে বিষয়ে জানতে পারবেন। তো কথা না পারে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা নিউজ দেখাচ্ছি, মানে নিউজের একটা কিউ কার্ড অথবা ফেসবুক কার্ড দেখাচ্ছি। ডিবিসি নিউজ, আমি যখন নিউজটি করছি ঠিক পাঁচ ঘন্টা আগে তারা এই নিউজটা করেছে। ছবিটাতে দেখছেন লেখা আছে কি, বেগম খালেদা জিয়ার, কি লেখা আছে একটু ভালো করে দেখুন, যে বেগম খালেদা জিয়ার জানাজা না হওয়া পর্যন্ত সারা দেশের দোকানপাট বন্ধ থাকবে। এতটুকু অংশ দেখে নিশ্চয়ই আপনার মনে হচ্ছে এটা কোনো নির্দেশ অথবা আদেশ। তো এই নির্দেশ বা আদেশটা কে দিবে? এটা কি রাষ্ট্র দিয়েছে, এটা কি সরকার দিয়েছে, অথবা কোনোভাবে কেউ কি দিয়েছে? তো বিস্তারিত নিউজ না দেখলে অনেকেই লেখাটার অর্থই বুঝবেন না। আমার কাছে মনে হচ্ছে যে আহ অনেকগুলো চ্যানেল আসলে কে যে কার মোটিভ নিয়ে কাজ করে, এটা বেগম খালেদা জিয়ার জানাজা নিয়ে বিতর্ক তৈরি করার চেষ্টা। কারণ কমেন্টে হাজার হাজার কমেন্ট আসছে যে আমরা তো পেটনীতি করি, খালেদা জিয়া মরছে দোকানপাট কেন বন্ধ রাখবো, এটা কি রাষ্ট্রীয় কোনো আইন, বিএনপি কে আমাদের ভাত খাওয়াবে নাকি আহ মানে জনাব তারেক রহমান আমাদের জন্য পরিবার চালানোর জন্য পয়সা পাঠাবে। এখন অনেকে বিষয়টা বোঝেনি নাই, বিষয়টা ছিল কি আর হেডলাইনটা নিউজে কি করা হয়েছে। আবার আসুন দেখি। মূল ঘটনাটা হচ্ছে বেগম খালেদা জিয়ার জানাজা সম্পন্ন না হওয়া পর্যন্ত সারা দেশে যে দোকানপাট আছে সেই দোকানপাট বন্ধ রাখার অনুরোধ জানিয়েছে। অর্থাৎ এটা কোনো নির্দেশ না, অনুরোধ জানিয়েছে বাংলাদেশ দোকান মালিক সমিতি এবং দোকান ব্যবসায়ী মালিক সমিতির নেতৃবৃন্দ। তো আমার মতে যারাই অনুরোধটা জানিয়েছে জানাইতে পারে, তবে এই ধরনের অনুরোধ না জানানো ভালো, কারণ এটার সাথে ওনার জানাজার সাথে হতে পারে যে বেগম খালেদা জিয়ার জানাজা যেখানে হবে সেই জায়গাগুলোতে যদি একাধিক জানাজা হয়, সেই এলাকার যে দোকানপাট আছে সাময়িক বন্ধ রাখা, অথবা ধরেন খোলাও রাখতে পারে, ফর এক্সাম্পল তারা বন্ধ রাখার অনুরোধ করতে পারে, কিন্তু সারা দেশে দোকানপাট বন্ধ রাখার জন্য তারা যে অনুরোধটা করছে, আমার মতেও এটা অহেতুক। অনেক সময় আছে হয় কি, অতিরিক্ত তৈলমর্দন বা তেলবাজি, একটু ভালোবাসা দেখাইতে গিয়ে এটা হয়, বাংলাদেশের মানুষের মধ্যে এই তেলবাজির প্রবণতা আছে। তো এখানে যেটা হয়েছে, মূল ঘটনা হচ্ছে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে সংগঠন দুটির পক্ষ থেকে দেশের সকল দোকান ব্যবসায়ীদের প্রতি এই বিশেষ অনুরোধ জানানো হয়েছে। এটা আমি যদি মূল কথা ধরি, সেটা হচ্ছে ওনার প্রতি শ্রদ্ধা দেখিয়ে দোকানপাটগুলা বন্ধ রাখার। তবে এটা আপনি চাইলে মানতে পারেন, নাও মানতে পারেন। কেউ যদি মনে করে যে ভাই আমি কেন দোকান বন্ধ রাখবো, এখন দলীয় পয়েন্ট অফ ভিউতে অনেকে হয়তো করতে পারে, রাজনৈতিক পয়েন্ট অফ ভিউতে বিপরীত দলের যারা আছে তারা নাও করতে পারে। আর আমার মনে হয় না যে এটার সাথে এটার কোনো কানেকশন আছে। বেগম খালেদা জিয়ার জন্য একটু সূরা ফাতিহা, সূরা ইখলাস অথবা ওনার জন্য একটু দোয়া করা, কোরআন খতম দেওয়া, যার যার অর্থনৈতিক অবস্থান থেকে দুজন গরিব মানুষকে খাওয়ানো, মানে এইটা আপনি করতে পারেন, এটা মোর দেন বেটার। অথবা দুই রাকাত নফল নামাজ পড়ে দোয়া করতে পারেন, সেইটা আরো বেটার। কিন্তু দোকানপাট বন্ধ রাখার জন্য যে অনুরোধটা, এটা না করলেও চলতে পারে। তারপরে তারা করছে, যার ভালো লাগবে মানবে, যার ভালো লাগবে মানবে না। এখন এই জিনিসটাকে ডিবিসি নিউজ, ডিবিসি টেলিভিশন, আমাদের টেলিভিশনগুলো মাঝে মাঝে এতটা, এই যে ধরেন একাত্তর আওয়ামী লীগের সময় বা সময় টেলিভিশন সরকারের চাটা টেলিভিশন হিসেবে কিন্তু চিহ্নিত ছিল, ডিবিসি সহ। আবার ঠিক ক্ষমতার প্রেক্ষাপট পরিবর্তনে এত পরিমাণ তৈলবাজি, তৈলমর্দন যে তারেক জিয়া কখন কোন ফ্লাইটে কই পর্যন্ত আসছে সেটাকে ট্র্যাক করে দেখানো, তারেক জিয়ার বিড়াল জেবু কি খায়, তার খাবার কি বিদেশ থেকে আসলো, বাংলাদেশে এসে কোন বিড়ালের সাথে তার ফ্রেন্ডশিপ হইল, এগুলো কি আসলে নিউজ হয়? হয়। এমনকি মূলধারার মেইন স্ট্রিম মিডিয়া এই নিউজগুলা করে, তখনই বুঝতে হয় টেলিভিশন ভবনগুলো বা টেলিভিশনের যারা মালিকরা আছেন বা সম্পাদকরা আছেন তারাও কি পরিমাণ চাটে। আর এই নিউজটাকে যেভাবে বিভ্রান্তিকর ভাবে দেওয়া হয়েছে, ডিবিসি নিউজের উচিত এটা নিয়ে দুঃখ প্রকাশ করা সঠিকভাবে।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত হবে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজা। দেখছেন যে মানিক মিয়া এভিনিউতে জানাজার প্রস্তুতি কিন্তু নেওয়া হচ্ছে। আজ সকাল থেকেই মানিক মিয়া এভিনিউতে আমরা দেখেছি যে রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষজন এবং বিএনপির যে সকল নেতাকর্মীরা রয়েছেন এবং বিএনপির অঙ্গ সংগঠনের যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু ছুটে এসেছেন এই রাজধানীর
সম্মানিত উপস্থিতি, আমাদের হাতে কিন্তু বেশি সময় নেই, খুব অল্প সময়। এই অল্প সময়ের মধ্যেই আমাদের আমাদের কাজটুকু করে ফেলতে হবে। পেছনের দিকে যারা যাচ্ছেন তারা একটু দ্রুত যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি এবং ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের ভাইদেরকে অনুরোধ করছি, আমাদের নিরাপত্তায় যারা জড়িত আছে নিরাপত্তা বাহিনীকে সহায়তা করার জন্য তারা প্রাণান্তকর চেষ্টা করছেন, আপনারা তাদেরকে সহায়তা করুন এবং খেয়াল রাখুন, সূক্ষ্ম দৃষ্টি রাখুন যাতে কোনো বিশৃঙ্খলা তৈরি না হয়।
মানিক মিয়া এভিনিউ এর দিকে। দর্শক দেখছেন যে কিছু সময় আগেই কিন্তু এই মানিক মিয়া এভিনিউতে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে মরদেহ রয়েছে, সেই কফিন, মরদেহ ভর্তি যে কফিন রয়েছে, সেই কফিনটি কিন্তু ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে মূলত কফিনটি এখানে এসেছে।
এবং জানাজার নামাজ শেষের পরে আপনারা কেউই সংসদ ভবনে ঢোকার চেষ্টা করবেন না কিংবা এলোমেলো বিভিন্ন দিকে ছুটাছুটির চেষ্টা করবেন না।
আজ দুপুর দুইটা নাগাদ জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। দেখছেন যে ঠিক এই মুহূর্তে সেই জানাজার প্রস্তুতি কিন্তু নেওয়া হচ্ছে।
আমরা শেষ অনুষ্ঠানের শেষ পর্যন্ত আমরা শৃঙ্খলা বজায় রাখতে চাই।
মানুষজন কিন্তু কাতারে দাঁড়িয়েছেন।
এখন পর্যন্ত আমরা অত্যন্ত আপনারা অত্যন্ত সুশৃঙ্খল পরিস্থিতি তৈরি করেছেন, অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়েছেন। আমরা চাচ্ছি অনুষ্ঠানের শেষ পর্যন্ত আমরা সবাই অত্যন্ত ধৈর্যের সাথে, শৃঙ্খলার সাথে আমাদের দায়িত্ব পালন করব।
দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন যে দীর্ঘ এক মাসের বেশি সময় ধরে গুরুতর অসুস্থ অবস্থায় রাজধানীর এভার কেয়ার হাসপাতালে ভর্তি ছিলেন বিএনপির বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
আমাদের প্রাণপ্রিয় নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক সংগ্রামের অবিস্মরণীয় নেত্রী, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানিয়ে, তার প্রতি আমাদের ভালোবাসার প্রকাশ জানিয়ে মহান আল্লাহর দরবারে আমরা তার মাগফিরাত চাইবো।
গতকাল সকাল ছয়টা নাগাদ তিনি কিন্তু মৃত্যুবরণ করেছেন রাজধানীর এভার কেয়ার হাসপাতালে এবং তার জানাজা আজ দুপুর দুইটা নাগাদ মানিক মিয়া এভিনিউতে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তারই ধারাবাহিকতা দেখছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে এসেছেন, লাখ লাখ মানুষ, মানুষের জমায়েত কিন্তু হয়েছে এই মুহূর্তে সংসদ ভবন এলাকায়।
আজকে সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে
সংসদ ভবনের দক্ষিণ প্লাজা কানায় কানায় পরিপূর্ণ হয়ে রয়েছে
জানাজার নামাজের মাধ্যমে, এবং এই জন্য মহিলাদের জন্যও জায়গার পর্যাপ্ত জায়গার ব্যবস্থা করা হয়েছে।
তিনবারের নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে শেষ বিদায় জানানোর জন্য।
মিরপুর রোড থেকে এখনো প্রচুর মানুষের সমাগম হচ্ছে, প্রচুর মানুষ ঢুকছেন। আপনারা জায়গা করে দিয়েছেন, খুবই ভালো হয়েছে।
আমরা দেখেছি গতকাল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর শোনার পরপরই রাজধানীর অভিমুখে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ কিন্তু ছুটে এসেছে এবং গতকাল রাত থেকেই যখন ধার্য করা হয়েছে যে মানিক মিয়া এভিনিউতে বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে, তখন থেকেই মূলত মানুষজন রাজধানীর এই মানিক মিয়া এভিনিউর দিকে অগ্রসর হওয়া শুরু করেছিল এবং আমরা দেখেছি গতকাল রাত থেকে কিন্তু এখানে অনেক মানুষ অবস্থান করেছে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে।
এবং এখন একটু দ্রুততার সাথে যাতে তারা যেতে পারে সেই ব্যবস্থাটুকু করবেন।
এবং দেখছেন যে বেলা বাড়ার সাথে সাথেই এবং দেখছেন যে বেলা বাড়ার সাথে সাথেই সাধারণ মানুষ কিন্তু আহ মানুষের জমায়েত কিন্তু আরো বেশি হচ্ছে রাজধানীর এই মানিক মিয়া এভিনিউ এলাকায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শেষ বিদায় জানানোর জন্য।
মিরপুর রোড থেকে লক্ষ লক্ষ জনতা এখনো ঢুকছেন। অতএব আপনারা যতটুকু জায়গা খালি করে নিতে পারবেন মাঝখান দিয়ে, তারা তত সহজে এই অংশটা পার হতে পারবেন, পেছনে যেতে পারবেন।
আমরা রামপুরা থেকে এসেছি। আমি রামপুরা থানা ছাত্র দলের সাবেক সভাপতি এবং বর্তমান হাতিরঝিল থানা যুব দলের সভাপতি পদপ্রার্থী।
মূলত আজ বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শেষ বিদায়, এই বিদায় আসলে স্মৃতি বিজড়িত কিছু আছে কিনা?
সবচেয়ে স্মৃতি বিজড়িত দিন আটই ফেব্রুয়ারি, যেদিন দেশের নেত্রী বেগম খালেদা জিয়া গ্রেফতার হয়, সেদিন আমরা চাংখারপুল মোড়ে ছিলাম। সেদিন পুলিশ, র্যাব, ডিবি, যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের এই নৃশংসভাবে আমাদের উপরে হামলা করে।
আপনারা যারা এখানে আছেন, মিরপুর রোডের প্রান্তে যারা আছেন, তাদেরকে প্রবেশ করতে দেন।
সেদিন আমরা যখন খালেদা জিয়াকে দিতে গিয়েছি অনেক কষ্ট পেয়েছি যে সেই দিন আমার মাকে আমি দিয়ে এসেছি জেলখানায়।
প্রবেশ করার পরেই নামাজের কাতার করা হবে, তারা আগে প্রবেশ করুক।
এর সেদিনের মতো কষ্ট আমার কোনোদিনও লাগেনি। সেদিন আমার পা ভেঙে গিয়েছিল এবং আমি অনেক।
তাদেরকে প্রবেশ করতে না দেওয়া পর্যন্ত।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।